নমস্কার, কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। RP Cook ডট ব্লগে আপনাদের স্বাগত। আজ বৃহস্পতিবার, ঘড়িতে প্রায় এগারোটা পঁয়তাল্লিশ, ওই বারোটা বাজতে যায়। দুপুরে রান্নাবান্না আজকে শুরু হয়ে গেছে। আজকে ওই বাড়ি থেকে সবাই এ বাড়ি খেতে আসবে, সবার নেমন্তন্ন, তাই তাড়াতাড়ি রান্না করছি। কী কী রান্না করছি চলুন দেখিয়ে দিই আপনাদেরকে। এখানে টক ডাল হচ্ছে, এখানে লাল লাল করে আলু ভাজা হয়ে গেছে, আর এখানে হবে খাসির মাংস। তার জন্য কড়াতে তেল দেওয়া হয়ে গেছে, তেলের মধ্যে তেজপাতা দিয়ে দেওয়া হয়েছে। এরপরে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো। খাসির মাংসটাকে নুন হলুদ দিয়ে ভাজা হচ্ছে, আর তেজপাতা ফোড়নে দেওয়া হয়েছে, দিয়ে মাংসটাকে ভালো করে ভাজা হচ্ছে। এরপরে কি দেবে, এই মশলাটা দিয়ে দাও। এর মধ্যে রেগুলারের মশলার মধ্যে আছে জিরে ধনে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো আর কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা দেওয়া হয়ে গেল। এবারে কেটে রাখা টমেটোটা দিয়ে দাও, দিয়ে একটু কষিয়ে তারপরে বাটা মশলা দেওয়া হবে। গুঁড়ো মশলা দিয়ে কষানো হয়ে গেছে। এবারে বাটা মশলাটা দিয়ে দিচ্ছি। বাটা মশলাটা দেখিয়ে দেয় যে এখানে কি কি আছে, আদা রসুন আর কাঁচা লঙ্কা ঝালের জন্য দিয়ে দেওয়া হবে।
আদা রসুন। হুম।
এটা দিয়ে কষানো হবে। মশলাটা পুরো কষানো হয়ে গেছে। এবারে কেটে রাখা আলুগুলো দিয়ে দেওয়া হবে। আলুগুলো আমরা ভাজিনি, কাঁচা আলুই দেওয়া হবে। দিয়ে আলুটাকেও কষানো হবে মাংসের সাথে। মাংসটা প্রায় কষানো হয়ে গেছে। ওটা কী দেবে, মশলা ধোয়ার জলটা, তাই তো?
হ্যাঁ।
মশলা ধোয়ার জলটা দিয়ে দাও। এবারে কুচি করে রাখা ধনে পাতাটাও দিয়ে দাও। ধনিয়া মাটন আজকের ধনে পাতা দিয়ে মাটন হচ্ছে। ধনে পাতার সেন্টটা দেখো, এমনি সিজনের সময় দেখো এত সেন্ট আসে না, দেখো এখন দেখো অফ সিজনে কি সেন্ট, হ্যাঁ দারুণ একটা গন্ধ বেরিয়েছে।
হুম। অক্সিজেন।
এখন আর একটু কষানো হবে, কষিয়ে প্রেশার কুকারে দেওয়া হবে।
হুম।
আজকের প্রেশার কুকারে মাটন রান্না হচ্ছে। মাংসটা পুরো কষানো হয়ে গেছে। এবার এই মাংসগুলোকে প্রেশার কুকারে দিয়ে দেওয়া হবে। না দিয়ে দাও।
না, মাংসটা রেডি হয়ে গেছে। প্রেসার কুকারে পরিমাণ মতন জল দিয়ে দেওয়া হয়েছে ঝোলের জন্য। এবারে গরম মশলা দিয়ে দেওয়া হবে। গরম মশলাটা দিয়ে দাও, কেন এই প্রেসার কুকারে রান্না করলে তার খোলা যাবে না, ওই জন্য গরম মশলাটা একবারে দিয়ে দেওয়া হচ্ছে। দিয়ে এবারে ঢাকা দিয়ে বসিয়ে দেওয়া হবে।
বন্ধ কর।
এবারে উনুনে বসিয়ে দেওয়া হবে। হুম, আর তিন চারটে সিটি দিলে রেডি হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ।
এখন ঘড়িতে প্রায় দুটো বাজে আর আমরা সবাই খেতে বসে গেছি। আমাদের বাড়িতে আজকের অতিথি এসছে, এই যে আমার ভাইয়ের বউ, এই এইদিকে আপনারা নিশ্চয়ই চেনেন, আগেই দেখেছেন। আর এই যে মেয়ে, আর এই যে আমাদের সোনামা, এই যে পুচু, এই যে দেখছে, এই যে বসে এই যে ভিডিও দেখছে ফোনে, কার্টুন ভিডিও। সোনামা এদিকে তাকাও, এদিকে, এই যে এদিকে। ওর আগে খাওয়া গেছে, ও সবচেয়ে বড় অতিথি আমার, শুধু ভাত খায় ও, ও আর অন্য কিছু খায় না। আর আজকের মেনুতে আছে এই যে টক ডাল, আর রয়েছে চাটনি, আলু ভাজা, আর এইদিকে খাসির মাংস। আর আগের দিনের রয়েছে এই যে খোসা বাটা, পোস্ত, অনেক কিছু হয়েছে, স্যালাড রয়েছে সঙ্গে, শসা। চলুন আমরা একটু খাওয়া দাওয়া করি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আজ তাহলে আসি, আবার আসবো নতুন ভিডিও নিয়ে।